যেতে নাহি দেব হায়,
তবু যেতে দিতে হয়। আমার মনে হয় গতকাল আপনার সাথে কথা বলাই আমার ভুল হয়েছে। এখন আপনি যেগুলো করছেন এগুলোকে বলে ছ্যাবলামি।
এটা যদি ছ্যাবলামো হয় তাহলে গ্রিক দেবতা কিউপিড রাজকুমারী সাইকির সাথে যেটা করতেন সেটাও ছ্যাবলামো।
রাস্তা মাপেন।
অপেক্ষার পর আসে প্রেম, প্রেমের জোয়ারে ভাসে মন।
এই কবিতা কি এখন বানালেন? বাবা, এই বিরল প্রতিভা নিয়ে স্টেশনের প্ল্যাটফর্মে কি করেন?
খই ভাজি। আপনার নাম?
নাম দিয়ে কি আসে যায়, তার থেকে বরং বেনামেই থাকি, সেটাই ভালো।
কিন্তু বৃষ্টি বিলাসীর তো খুব সুন্দর একটা নাম হওয়ার কথা, আর আমার মনটা সেই নামটা জানতে চায়।
রুহি, আমার নাম রুহি।
খুব ছোট্ট কিন্তু মিষ্টি একটা নাম। কোথায় থাকেন?
স্টেশন থেকে একটু দূরেই। আমি আসি।
চেনা জানা তো হলো, চা তো খাওয়া যাবে নিশ্চয়ই।
ধন্যবাদ, তবে চা খাওয়া যাবে না। আর শুনুন, আমাকে নিয়ে কোনো রকমের স্বপ্ন দেখা যাবে না। আমি কারো স্বপ্ন ভঙ্গের কারণ হতে চাই না।
আপনি আবার দেখা হয়ে গেল আপনার সঙ্গে, অপ্রত্যাশিত সাক্ষাৎ।
জি, আমি বান্ধবীর সাথে নাচের ক্লাসে যাব। ও আসতে দেরি করায় তাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছি।
আচ্ছা, তো বান্ধবী না আসা পর্যন্ত তো আমি আপনাকে একটু সময় দিতে পারি।
সেটা পারেন, কিন্তু বান্ধবী না আসা পর্যন্তই সময় দিতে হবে। ও আসলে বিদায় নিতে হবে। আচ্ছা, আপনি কি করেন?
বড় কিছু করি না, একটা কোম্পানিতে এক্সিকিউটিভ পদে আছি, ছোট চাকরি। আপনি পড়াশোনা করেন?
Honours final year.
পড়াশোনা, নাচ, এত কিছু একসাথে ম্যানেজ করেন কিভাবে?
যেভাবে আপনি আপনার চাকরি আর আমার পিছনে ঘুরঘুর করা ম্যানেজ করেন সেভাবে।
দেখুন, আমি কিন্তু আপনার পেছনে ঘুরঘুর করি না। আপনার সঙ্গে আমার কাকতালীয় ভাবে দেখা হয়ে যায়, তো আমি কি করব?
ছেলেটার চোখে কেমন যেন অচেনা একটা আবেগ আছে। আমি তো এই আবেগটাই খুঁজে মরি। সন্ধ্যা হয়ে গেছে, আমার মনে হয় না ও আর আসবে। আমি তাহলে বাসায় যাই।
আমি আপনাকে এগিয়ে দিই?
লাগবে না।
রুহি, আমি পৃথিবীতে তোমার জন্য বেঁচে থাকতে চাই।
এভাবেও ভালোবাসার কথা কেউ হঠাৎ বলতে পারে? ওর কথার মাঝে আমি খুঁজে পাই এক অদ্ভুত মাদকতা।
কেমন আছেন?
আপনি তো দেখছি নাছোড় বান্দা। আপনি আমার এলাকার মধ্যে চলে আসছেন।
আমি আপনাকে অনেক খুঁজেছি।
দেখুন, আমি খুবই রিয়েলিস্টিক একটা মেয়ে। আমার ফ্যামিলি আমাকে যেখানেই বিয়ে দিবে আমি সেখানেই বিয়ে করব। আপনি অন্য কোথাও দেখুন।
অন্যত্র দেখার পাত্র তো আমি না।
এসব পাগলামি বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দেন। দেখুন, আমি কোনো ইমোশনাল মেয়ে না। আমার ফ্যামিলিতে মেয়েরা বিয়ের পরে তাদের স্বামীর সাথে প্রেম করে।
বিয়ের পরেই যেহেতু প্রেম করতে হবে, তাহলে আপনাকে এখন বিয়ে করতে আমার কোনো অসুবিধা নেই। এক্ষুনি আপনাকে বিয়ে করে বাসায় নিয়ে যাব।
আপনি কি পাগল?
সেটাই তো বোঝাতে চাইছি আমি। আমি তো আসলে পাগল। পাগলই যদি না হতাম তাহলে কি এতদিন এত কষ্ট করে আপনাকে খুঁজে খুঁজে আপনার সঙ্গে দেখা করতাম আমি?
আমি আপনাকে চিনি না, জানি না, আপনি আমাকে বলেন আমি আপনাকে বিয়ে করে ফেলবো?
এটা তো সম্ভব না।
পৃথিবীতে সত্যি কি আমরা সব মানুষকে চিনি? সবাইকে কি আমরা চিনি আসলে? মানুষ তো সবসময় সেই মানুষটারই হাত ধরে যে মানুষটাকে সে আসলে চেনে না। পৃথিবীর সবচেয়ে বড় বড় ঘটনাগুলো না হুট করে হয়ে গেছে। আমাদের বিয়েটা আমাদের জীবনে বিশেষ কিছু হয়ে থাক না, জীবনে মানুষকে বলার মতো একটা স্পেশাল কিছু থাক না। জীবন তো এমনিই বোরিং। আপনি শুধু 10টা মিনিট টাইম নেন। আপনার যদি মনে হয় যে এরকম একটা পাগল ছেলেকে বিয়ে করার সিদ্ধান্ত নেওয়াটা ভুল, তাহলে আপনি চলে যাবেন, আমি আপনাকে আটকাবো না। কিন্তু এক সেকেন্ডের জন্য যদি মনে হয় আপনার যে এই পাগল প্রেমিকটাকে আজকে হুট করে বিয়ে করাটা সঠিক সিদ্ধান্ত হবে, আমি সত্যিই আজকে আপনাকে বিয়ে করব, বিয়ে করে সোজা বাসায় নিয়ে যাব।
কি করব আমি? একদিকে মা, ভাই, এই প্রথম কেউ আমাকে পাগলের মতো ভালোবাসতে চাইছে। বুঝতে পারছি না আমি ধোকা খেয়ে বোকা হয়ে যাব না তো আবার। ইচ্ছে করছে ওকে ফিরিয়ে দেই, কিন্তু ওর মায়াকাড়া মুখে আমি দেখতে পাই ভালোবাসার প্রতিচ্ছবি। এখন ফিরিয়ে দিলে সারা জীবন আফসোস করে মরতে হবে না তো? বিশেষ কিছু পাওয়ার জন্য এত ভাবতে হয় না। আমি ভেবে ফেলেছি, চলো বিয়েটা করে ফেলি।